আসসালামু আলাইকুম। আজ শনিবার 15 মার্চ 2025। স্বাগত প্রবাসের সিটি সৌদি বুলেটিনের সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে উৎসব করে একাধিক বাংলাদেশি গ্রেপ্তার, মুক্ত করতে সরকারের হস্তক্ষেপ চাইল পরিবার। সৌদিতে নতুন রেকর্ড, রমজানের প্রথম 10 দিনে কাবায় 2.5 কোটি মুসল্লির সমাগম। অবতরণ করতে বিমানে ভয়াবহ আগুন, অল্পে রক্ষা পেল 1.5 শতাধিক যাত্রী। সৌদি প্রবাসের স্ত্রী ঘর থেকে সাবেক শিবির নেতা আটক, নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
শেখ হাসিনার পতন ও ছাত্র জনতার বিজয় উপলক্ষে গত 5 বছরের 5 আগস্ট সৌদি আরবে আনন্দ ও প্রীতিভোজ অনুষ্ঠান থেকে আটক হন বেশ কয়েকজন প্রবাসী। তাদের মুক্ত করতে সরকারের সংশ্লিষ্ট বিভাগের অবহেলার কথা উল্লেখ করে সংবাদ সম্মেলন করে প্রতিবাদ জানিয়েছে 12 ভুক্তভোগীর পরিবার। সে সাথে আগামী ঈদের আগে তাদের মুক্তির ব্যাপারে সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণের আলটিমেটাম দিয়েছেন তারা, না হলে আমরণ অনশন কর্মসূচির হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এ বিষয়ে তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর হস্তক্ষেপ কামনা করেছেন। শনিবার সকাল 10টায় জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরাম খাঁ হলে ভিকটিমের পরিবারের সদস্যরা তাদের দুর্দশার কথা তুলে ধরেন। পরিবারের প্রধান কর্মক্ষম ব্যক্তি সৌদির কারাগারে থাকায় তাদের মানবেতর দিন কাটাতে হচ্ছে বলেও জানিয়েছেন তারা। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, ফেসিবাদের পতনের পর প্রবাসীরা একত্রিত হয়ে একটি প্রীতিভোজ ও আনন্দ উৎসবের আয়োজন করেছিল। এ কারণে সৌদি পুলিশ তাদেরকে গ্রেফতার করে জেল হাজতে পাঠায়। সেখানকার রাষ্ট্রদূত এ ব্যাপারে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, ফলে তাদের মুক্তি পাওয়াটা বিলম্বিত হয়েছে। এ ব্যাপারে প্রধান উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী উপদেষ্টা সহ সংশ্লিষ্টদের হস্তক্ষেপ কামনা করেন তারা। অনুষ্ঠানে সমাজ ও মানবাধিকার কর্মী, প্রেস ক্লাবের সাংবাদিক ছাড়াও বিভিন্ন জেলা থেকে আসা ভিকটিমের পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চলতি রমজান মাসের প্রথম 10 দিনে পবিত্র কাবায় রেকর্ড 2.5 কোটি মুসল্লির সমাগম ঘটেছে। এর আগে কোনো বছর রমজান মাসের প্রথম 10 দিনে কাবায় এত মুসল্লির আগমন ঘটেনি। কাবা ও মসজিদে নববীর তত্ত্বাবধানে নিয়োজিত সৌদি সরকারের সংস্থা শুক্রবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে।
বলা হয়েছে, রমজানের এই 10 দিনে ওমরা পালন শেষ করেছেন 5 কোটি 5 লাখ মুসল্লি। এটিও একটি রেকর্ড। রমজান মাসে এমনিতেই সৌদিতে ওমরা যাত্রীদের ভিড় বেশি থাকে। তবে বিগত বছরগুলোর তুলনায় চলতি বছরের রমজানে মুসল্লিদের ভিড় অনেক বেশি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এই ভিড় সামাল দিতে এবং কাবা চত্বরে শৃঙ্খলা বজায় রাখতে তৎপর হয়েছে প্রশাসনও। মুসল্লিদের সহযোগিতা ও সেবা দিতে 11 কাবা চত্বর ও তার চারপাশে 11,000-এর বেশি কর্মী মোতায়েন করেছে the general Presidency. এছাড়া কাবা এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত পরিচ্ছন্নতা কর্মীদের পাশাপাশি নিয়োগ দেওয়া হয়েছে আরও 4,000 কর্মীকে। কর্মীদের কাজ তদারক করতে 350 জন ব্যবস্থাপকও নিয়োগ দিয়েছে জেনারেল প্রেসিডেন্সি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
Well, it doesn't look like we're flying out today now.
যুক্তরাষ্ট্রে আমেরিকান এয়ারলাইন্সের একটি বিমানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন লাগার সময় ফ্লাইটটির ভেতরে ক্রু সহ 178 জন আরোহী ছিলেন এবং তাদের সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কে যাত্রীদের অনেকেই বিমানের ডানার উপরে চলে আসেন। এ ঘটনায় 12 জন যাত্রীকে হাসপাতালে নেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে যুক্তরাষ্ট্রের ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে। বিমান সংস্থার একজন মুখপাত্র জানিয়েছেন, আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং 730-800 মডেলের এই ফ্লাইটটি কলোরাডো স্প্রিংস থেকে ছেড়ে ডালাস ফোর্ট ওয়ার্থ আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাচ্ছিল। তবে পরে বিমানটিকে ডেনভারের দিকে ঘুরিয়ে দেওয়া হয়। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার পর আরোহীদের সরিয়ে নেওয়ার ভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। একটি ভিডিওতে দেখা গেছে, যাত্রীরা অনেকেই বিমানের ডানায় জোর করে নেমে আসেন এবং এ সময় বিমান থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। বেশ কিছু সংবাদ প্রতিবেদন অনুসারে অবতরণের পর বিমানটি গেটের দিকে এগিয়ে যাওয়ার সময় ইঞ্জিন সম্পর্কিত সমস্যা দেখা দিয়েছিল।
Well, it doesn't look like we're flying out today now.
আগুন লাগার কারণ এখনও নিশ্চিত নয়। এদিকে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, আমেরিকান এয়ারলাইন্সের ওই ফ্লাইটটিকে অন্যদিকে ঘুরিয়ে ডেনভার আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করানো হয়েছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা এপি জানিয়েছে, এই ঘটনায় 12 জনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের সকলেরই আঘাত সামান্য।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বলছে ইমাম আমার
বরিশালে গৌরনদীতে সৌদি প্রবাসের স্ত্রীর সাথে আপত্তিকর অবস্থায় শিবিরের কথিত সাবেক সভাপতিকে আটক করে পুলিশে সোপর্দ করেছে গ্রামবাসী। শুক্রবার ভোরে গৌরনদী উপজেলার নলচিরা ইউনিয়নের বদরপুর গ্রামে এ ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে একাধিক গণমাধ্যমে খবর প্রচারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা হচ্ছে। আটক ব্যক্তি গৌরনদী উপজেলা শিবিরের সাবেক সভাপতি বলে জানিয়েছেন কেউ কেউ। তার নাম মাইনুল ইসলাম পলাশ ফকির। তিনি উজিরপুর উপজেলার পশ্চিম ১৬ গ্রামের শাহ আলম ফকিরের ছেলে ও গৌরনদী বদরপুর গ্রামের মুসল্লি বাড়ি মসজিদের ইমাম। এসব তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ওসি মোহাম্মদ ইউনুস মিয়া।
আমি কিছু জানি না, আমাদেরকে ফোন দিছে যে একটা লোক।
তিনি জানান, বদরপুর গ্রামের মসজিদের পাশের বাড়ির এক প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়ায় জড়িয়ে পড়েন পলাশ ফকির। শুক্রবার ভোরে প্রবাসীর ঘরে গিয়ে তার স্ত্রীর সাথে অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়। বিষয়টি টের পেয়ে গ্রামবাসী তাদের আটক করে। পরে ৯৯৯ নম্বরে কল করে পুলিশকে অবহিত করলে দুজনকে উদ্ধার করা হয়। এ বিষয়ে গৌরনদী উপজেলা জামায়াত আমির মাওলানা আল আমিন বলেন, অভিযুক্ত ব্যক্তি বর্তমানে শিবিরের কর্মী নন।
রমজান মাস এই জেনার যে কি শাস্তি ভাই, তুই।
দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে উৎসব করে একাধিক বাংলাদেশি গ্রেপ্তার, মুক্ত করতে সরকারের হস্তক্ষেপ চাইল পরিবার। সৌদিতে নতুন রেকর্ড, রমজানের প্রথম ১০ দিনে কাবায় ২.৫ কোটি মুসল্লির সমাগম। অবতরণ করতে বিমানে ভয়াবহ আগুন, অল্পে রক্ষা পেল ১৫০ শতাধিক যাত্রী। সৌদি প্রবাসের স্ত্রী ঘর থেকে সাবেক শিবির নেতা আটক, নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।